Salam T V, the solution for humanity.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। সময় তো প্রিয় ভাই বোনেরা, সিয়ামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে কি সিয়ামের কাদা। রোজার কখন কাজা করতে হবে, কখন কাজা করতে হবে না, কখন ফিদিয়া দিতে হবে, কখন কাজা কাফারা দুইটাই দিতে হবে, এ বিষয়গুলি আমাদের জানা জরুরি। প্রথমত আমরা জানবো যে যাদের জন্যে শুধুমাত্র কাজা করতে হবে, কাজা করতে হবে, এখানে কোনো কাফারা বা ফিদিয়া দিতে হবে না। মহিলারা যদি তাদের মাসিক পিরিয়ডের কারণে এবং তাদের ঋতুবতী হওয়ার কারণে রোজা ভেঙে দেন, তাহলে সেই রোজাটা তারা শুধু কাজা করবে, এখানে কাফারাও দিতে হবে না, তোবাও করতে হবে না। আল্লাহ নবী আলাইহিস সালামের যুগে মহিলাদেরকে সালাত কাজা করার জন্য বলা হতো না, সিয়াম কাজার জন্য বলা হতো। এইভাবে যারা মুসাফির, সফরের কারণে রোজা ভেঙে দিবে, তারা শুধু কাজা করবে যে দিনগুলি রোজা ভেঙেছে, এদেরকে কোনো কাফারা বা ফিদিয়া বা তোবা করার প্রয়োজন নেই। তবে কেউ যদি কেউ যদি অবৈধ কোনো সফরে গিয়ে রোজা ভেঙে দেন, অথবা কোনো পাপের কাজে বা হিলা বাহানা করে রোজা ভেঙে দেওয়ার, তাহলে অবশ্যই তাদের কাজা করতে হবে এবং তাদেরকে তোবাও করতে হবে, তাদেরকে তোবাও করতে হবে। এইভাবে যদি কোনো অসুস্থ মানুষ অসুস্থ হয়ে গেছে, সে আহ অসুস্থ হওয়ার কারণে রোজা ভেঙে দিয়েছে, এখন তাহলে সুস্থ হওয়ার পরে এই রোজাগুলি সে কাজা করবে। সুস্থ হওয়ার পরে রোজাগুলিকে কাজা করে নেবে, তাহলে যথেষ্ট হবে, তাকে কাফারা বা ফিদিয়া ইত্যাদি দেওয়ার প্রয়োজন হবে না। তাহলে আমরা বুঝতে পারলাম, এভাবে যদি কেউ আহ আহ রোজা কোনো বিশেষ কারণে ভেঙে দেয়, হয়তো আগুন লেগে গেছে আগুন নিভানোর জন্যে, অথবা কোনো বাচ্চা ডুবে যাচ্ছে তাকে বাঁচানোর জন্যে, জরুরি কোনো কারণে যদি রোজা কাউকে ভেঙে দিতে হয়, তাহলে তাকে শুধু কাজা করলে যথেষ্ট হবে, তাকে তোবাও করতে হবে না, তাকে কাফারাও দিতে হবে না, ফিদেও দিতে হবে না। এই নিয়মটা মনে রাখতে হবে। দ্বিতীয় প্রকার, যাদেরকে যাদেরকে কি করতে হবে, শুধু ফিদিয়া দিতে হবে, শুধু ফিদিয়া দিতে হবে। যেমন যারা বয়স হওয়ার কারণে বুড়ো হয়ে গেছে, রোজা রাখতে পারছে না, অথবা এমন অসুখ যেটা ভালো হওয়ার কোনো সুযোগ নেই, তাহলে শুধু ফিদিয়া দিবে তারা। প্রতিদিনের হাফসা অর্থাৎ দেড় কেজি দেড় কেজি করে খাদ্য চাল দিয়ে দিবে ফকির মিসকিনকে। এর সঙ্গে যদি কিছু তরকারির জন্য, কারির জন্য কিছু পয়সা দিলে ভালো, তাহলে হাফসা অর্থাৎ দেড় কেজি প্রায় ঊর্ধ্বে ম্যাক্সিমাম দেড় কেজি করে প্রতিদিনের যে চাল দিয়ে দিলে হয়ে যাবে। যারা রোজা রাখতে পারছে না বার্ধক্যের কারণে, অথবা যাদের রোগ এমন রোগ এমন অসুখ যেটা ভালো হওয়ার সুযোগ নেই, শুধু তারা কি করবে, ফিদিয়া দিবে, এখানে তাদেরকে কাজা করতে হবে না, কাফারাও দিতে হবে না।
তিন নম্বরে হলো যাদেরকে কাজা, তওবা এবং কাফফারা দুইটাই করতে হবে, তারা হলো যারা রমজান মাসে যারা রমজান মাসে সহবাস করে, স্ত্রী স্বামী সহবাস করে অথবা জেনা করে বা যে কোনো অন্যায় রোজাকে নষ্ট করে দিয়েছে, তাহলে তাকে তোবাও করতে হবে, কাজাও করতে হবে, কাফফারাও দিতে হবে। যে দিনগুলি সে ভেঙে দিয়েছে তাকে কাজা করতে হবে এবং তোবা করতে হবে, কারণ সে একটা বড় অন্যায় করেছে, এর সাথে তাকে কাফফারাও দিতে হবে। কাফফারা মানে গোলাম আজাদ করবে যদি না পারে, ষাটটা রোজা রাখবে একাধারে, যদি না পারে ষাট জন মিসকিনকে খানা খাওয়াবে। এই তিনটার কোনো একটা করতে হবে, না হলে এটা তার জন্য কাফফারা, তার জন্য পানিশমেন্ট, কারণ সে বড় অন্যায় করেছে। তাহলে তাকে তোবাও করতে হবে, কাজাও করতে হবে, বা যেখান যখন এটাকে নষ্ট করছে সেদিন থেকে বাকি দিন তাকে উপবাসও থাকতে হবে, আর তাকে কাফফারাও দিতে হবে। এই হলো কাফফারা এবং তোবা এবং কাজা। আর একটা হলো যে কোনোটাই লাগবে না, যেমন নফল রোজা। কেউ নফল রোজা শুরু করেছিল, মনে চাইলো ভেঙে দিল, তাহলে ভেঙে দেওয়ার কারণে তাকে কি করতে হবে না, তাকে তোবাও করতে হবে না, কাজাও করতে হবে না, ফিদিয়াও কোনোটাই দিতে হবে না। তবে রোজা রাখার পরে, শুরু করার পরে রোজা ভেঙে দেওয়াটা ঠিক না। একটা ভালো কাজ শুরু করেছে পূর্ণ করাই ভালো, তবে জায়েজ রয়েছে, বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই যে কাজার ক্ষেত্রে চার প্রকার মানুষ হয়ে গেল, এই চার প্রকার আমরা এই মাসালাগুলি জেনে আমরা ওইভাবে করব। তবে এখানে একটা কথা শুধু বলবো যে ফিদিয়া ওদের জন্য দরকার হয়। আহ আরেকটা হয় কি যে মা দুগ্ধবতী, দুধ পান করেছে বাচ্চা, বা তার পেটে বাচ্চা আছে, গর্ভবতী, তারাও রোজা ভেঙে দিবে এবং তারা শুধু কাজা করলেই যথেষ্ট হয়ে যাবে। তবে যারা কোনো কারণ ছাড়া কোনো কারণ ছাড়া গত বছরের রোজা এই বছরের রোজা শুরু হওয়ার আগে করে নাই, তাদেরকে কাজাও করতে হবে, তোবাও করতে হবে, ফিদিয়াও দিতে হবে। এরাও ওইদের অন্তর্ভুক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিধিবিধান জানা এবং আমল কামল করা তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।